এই হ্যান্ডসাম, আমারে বিয়া করবি? ঠেকা পড়ে নাই দাদি, আমার অনেক আর্মি আছে, আপনার আমার দরকার নাই। এইরকম অপমান। এই আর থেকে আমার গীতাটা লয় এত সমস্যা নেই, নিয়ে যান, আমার বাসায় অনেকগুলো আছে। এই উনগি ম্যারি মি। দাঁড়ান, আমি আমার আর্মি জিগাইলেই। আর্মি আমি কি বিয়া করবো? না। দেখছেন বিয়া করতে না কয়। তুই তো আর্মি নিয়ে থাক বন্ড বিলাই। এই ঠিক না, আমাকে বিয়ে করবা? সবাই তো আপনি রিজেক্ট করলো, আমি আপনি একটা জিনিস দেই, দাঁড়ান। এই লন ভালোবাসা। ওয়াও, হ্যাঁ নেন, তাও আমার বিয়ার কথা কইেন না, সমস্যা নাই, এটা আমার বুকে সারা জীবন রেখে দিমু। এই জাঙ্গা আমারে বিয়া করবি? যেহেতু প্রথমে আমারে জাঙ্গাকে অপমান করলেন, আমি আপনার বিয়া করতে পারবো না, I am sorry. এটা কি করলি? বুঝে শুনে কইছস তো? হ্যাঁ। আবার কইলাম হ্যাঁ, তুই কিন্তু আমার নজরে থাকবি, কই দিলাম, সমস্যা নাই। আমাকে বিয়ে করবা?
আমার কিছু বলার আছে। আহ, আমার বিয়ে করতে হলে অনেক পরিশ্রম করতে হইব।
এটা কি কয়? আমি একটুখানি মানুষ, আমি কেমনে এত পরিশ্রম করবো?
তাইলে আমার বিয়ে করতে চান কেন?
আমি বুঝি না তুই এই কথা কবি।
তাইলে দাদি আপনি আপনার রাস্তা দেখেন।
তোর কথা তো আমি রাস্তা দেখবো না, আমি এমনিও তোর কাছে থাকবো না। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। কি হয়েছে, তোর সমস্যাটা কি? না, কোনো সমস্যাই নাই। আসলে আমি আপনাকে বিয়ে করতে চাই, কিন্তু আমার লম্বা বউ পছন্দ। আমি কমপ্লেন খাইয়া লম্বা হমু, তাও তুই আমার বিয়া কর। আপনি বিষয়টা বুঝতেছেন না, সবাই আমার খাটো কয়, আমার লম্বা বউ লাগবে, বুঝেন না কেন? আমি তো তোর কথা দিয়েছি আমি কমপ্লেন খাই লম্বা হমু, তাও আমার বিয়া করতে চাইতেছিস না কে ক? এই দাদির আসলে বুঝে লাভ নেই। দাদি আপনি আপনার রাস্তা দেখেন যান, রাস্তা তো দেখবো, যে হোক ভালো আছে, যে হোক কাছে যাবো। যে হোক তুই আমার বিয়া করবি, তুই অন্তত রিজেক্ট করিস না। আপনি তো খালি সবার লগে ঝগড়া করেন, আপনার আমি বিয়া করবো না। এটা জগরুট্টা মহিলা, আপনার মতো জগরুট্টা মহিলার আমি বিয়া করবো না। সাইডে কেটে দিয়ে আরো আমার বেশ অপমান করলো, মজা বুঝবি পরে। সারা সবগুলো আমার রিজেক্ট করলো। আমি থাকবো না হেনে, যাওয়ার আগে তো করে আপ্যায়ন করে যায়। আজকে আমি দেখাই দেবো অতিথিকে কেমন আপ্যায়ন করে। এই হ্যান্ডসাম, তুই কি খাবি ক? আমার এক প্লেট কাচ্চি বিরিয়ানি এনে দেন। বিয়ার প্রস্তাব রাজা না আবার কাচ্চি বিরিয়ানি খাইতে চাইতেছে। আসলে শুনেন, আমি যা কইছি ওগুলো আমার মনের কথা না, আসলে আমি আপনারে ভালোই বাসি, বুঝছেন? আপনার আমার পছন্দ, মন খারাপ কইরেন না। না মন খারাপের কি আছে, তুই তোমার অপমানই করছিস, এখন পাম মারস, মুখে এক কথা মনে আরেক কথা। এই বন্ধু বিলাই, তুই কি খাবি? আমি মাছ ভাজা খামু। মাছ ভাজা খাবি মানে কি? মাছ খাওয়া তো ভালো না, আমি ওইটাই খামু। আচ্ছা ঠিক আছে, আইনা দে মানে। এই যে স্যার, আপনি কি খাবেন? আমি মূলা দিয়ে ভাত খামু। মূলা দিয়ে খাবি? হ। সত্যি? হ। মূলা খেলে কিন্তু গ্যাস বাইরে। হ। আবার হ কয়। হুম, ইস। এই জাঙ্গা, তুই কি খাবি? কারে কয়? আপনারা কইতাছে। ও আমারে? আমি ব্যানানা মিল্ক খামু। ব্যানানা মিল্ক খা? শুনেন, আপনি একটা সিক্রেট কই, ব্যানানা মিল্ক খাইলে সুন্দর হয়। সত্যি? হ্যাঁ। আগে কবি না, তাইলে আমি ব্যানানা মিল্ক প্রতিদিন খাইতাম। এখন থেকে খাইবেন? এখন থেকে প্রতিদিন ব্যানানা মিল্ক খামু। হ্যাঁ। আরে ভাই, আপনি কি খাইবেন?
আমারে হেলদি যে কোনো কিছু দিলেই হইব।
হ্যাঁ, হেলদি জিনিস খা, সের লেগে তো তোর শরীর এত সুন্দর। এ বাবা, তুই কি খাবি?
আমি বলে বাপ দেখাই। আচ্ছা শুনেন, এক ধরনের ডিশ আছে না, ওই যে নুডলস দেয়া বানায়, অনেক কিছু বানায়, এইটা সেইটা অনেক কিছু বানায়। আসলে ওটা তুই কি খাবে এটা কক পেছাল না পাইরা। দাদি পুরো কথাটা তো শুনেন। অত কথা শুনে না। আমি আসলে ওই নুডলসের জিনিস বাদে যা দিবেন আমি ওটাই খামু, কারণ আমি চাই না কে কাপা জিনিস খাই আমার পেট খারাপ হোক, আমি মইরা যাই। ডিম দিয়ে নুডলস তো জীবনেও দিবেন না, ঠিক আছে? দেখা যাবো। এ হবি, তুই কি খাবি? আমি কিছুই খামু না, কারণ আপনার দিয়ে আমার বিশ্বাস নাই। খুব ভালো। এই এই সাতটার লেগে কে কাপা নুডলস আর চাটনি নিয়ে আয়।